৭৪ পেরিয়ে ৭৫-এ পা দিতে চলেছে গোয়ালপোতা কিরণময়ী প্রাথমিক বিদ্যালয়। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গোয়ালপোতা কিরণময়ী প্রাথমিক বিদ্যালয়ের ঠিক সামনে। আমার ক্যামেরা পার্সনকে এই মুহূর্তে দেখাতে বলবো সরাসরি। এই মুহূর্তে যে স্কুলটি আপনারা দেখছেন এটি সত্যনারায়ণ খায়ের নিজের হাতে তৈরি করা। গোয়ালপোতার রূপকার হয়ে উঠেছিলেন সত্যনারায়ণ খাঁ। সেই সত্যনারায়ণ খাঁ গ্রামের ছোট ছোট শিশুদের শিক্ষার জন্য নিজের হাতে তৈরি করেছিলেন একটি ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠান এবং তার মায়ের নামে নাম রেখেছিলেন কিরণময়ী প্রাথমিক বিদ্যালয়। যেটা জানা যাচ্ছে, গত ১১ই মার্চ ৭৪ পেরিয়ে ৭৫তম বর্ষে পা দিতে চলেছে গোয়ালপোতা কিরণময়ী প্রাথমিক বিদ্যালয়। সেই বর্ষপূর্তি উপলক্ষে গোয়ালপোতা কিরণময়ী প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আজ শুরু হয়ে গিয়েছে সেই অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব। এদিনের এই প্রস্তুতি পর্ব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় রঞ্জন কুণ্ডু মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলেই। এদিনের এই প্রস্তুতি পর্ব থেকে কি বললেন পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু, সরাসরি আপনাদের দেখাবো।
এটা আজকে আমরা তো একটা প্রাথমিক মিটিং করলাম, মিটিংটার মধ্যে দিয়ে একটা কমিটি তৈরি হলো। আর মার্চের ১১ তারিখ সম্ভবত আর কি ৭৫ বছরে পা দেওয়া হচ্ছে, ওই দিনই আমরা একটা শুভ সূচনার অনুষ্ঠান করব। সেই উপলক্ষে আজকে একটা আমরা প্রাথমিক আলোচনা করে একটা কমিটি ঠিক করলাম। এবার বর্ষব্যাপী একটা অনুষ্ঠান করব। এবার চলতে চলতে আরও কি করা যায় নিশ্চিতভাবেই সবাই দেখতে পাবেন আপনারা, যে চলতে চলতে আরও বিভিন্ন রকম কর্মসূচির মধ্যে দিয়ে আমরা এটাকে পালন করব।